অস্ত অক্ষণ দ্বীপন গাথা আত্ম অক্ষণ মুক্ত সময় সুক্ষণ লোভিত কঠিন হয় মানব জীবন জ্ঞানবান যিনি তাহা লোভিত সক্ষম সর্বদা উচিত তার পুণ্য উপার্জন অরূপ অসঙ্গলোক ধীরযোগ নিরয় প্রত্যন্ত প্রদেশে জন্ম প্রেথলোক ছয় পঞ্চেন্দ্রিয় বিখলতা দুঃখপূর্ণ হয় মিথ্যা দৃষ্টি জন্ম জানিবে নিশ্চয় বুদ্ধের অনুৎপত্তি খাল এই আত্মীক্ষ অসময় পুণ্য লাবে কহে বিজ্ঞগণ নিরয় ভূমিতে জবে জনম লভিবে জমরাজ দুঃখ সদা প্রদান করিবে ভয়ানক ধুকানলে ঝলিবে যখন কি রূপে করিবে ওরে পুণ্য উপার্জন জনম লবিবে যবে তীরয খুলেতে সদ্ধর্মবিহীন হয়ে মরণ ভয়েতে থাকিবে উদ্বিগ্ন সদা জনম জীবন কী রূপে করিবে ওরে পুণ্য উপার্জন প্রাত লোকে গিয়া জবে জনম লবিবে ক্ষুধা পিপাসায় সদা পরিশ্রান্ত হবে শোক থাপে অগ্নি দহিবে যখন কি রূপে করিবে ওরে পুণ্য উপার্জন অরূপ অসঙ্গ লোকে যবে জনমিবে শ্রবণ উপায় হতে বিভর্জিত হবে অসমর্থ হবে ধর্ম অসমর্থ হবে ধর্ম করিতে শ্রবণ কী রূপে করিবে ওরে পুণ্য উপার্জন অধর্ম বহুল ড্যাশ বিকুসঙ্গহীন কর্ম ফলে জন্ম থতায় করিলে গ্রহণ না পারিবে পুণ্য কর্ম করিতে রূপে কী রূপে করিবে ওরে পুণ্য উপার্জন মুখ অন্ধ আর জন্মবধিরাদি কর্মফলে হবে ভোগী হয়ে জন্মাবধি গ্রহণ করিতে না রে সদ্ধর্ম কখন কি রূপে করিবে ওরে পুণ্য উপার্জন পাপ মিথ্যা দৃষ্টিপথে যখনই থাকিবে সংসার স্থান অতুল্য তখনই হইবে অবিরাম পাপ কর্ম করিবে যখন কি রূপে করিবে ওরে পুণ্য উপার্জন বুদ্ধরূপে সূর্য যবে না হইবে ধরাথল মহান আচ্ছন্ন থাকিবে মার্গ না ফারিবে করিতে দর্শন কি রূপে করিবে ওরে পুণ্য উপার্জন চারি সত্য ছারি মার্গ ছারি ফল জ্ঞান ভাবনাদি পুণ্য কর্ম জ্ঞান বিদর্শন এই সকল পুণ্য লাভে নাহি অবকাশ এই অস্ত অক্ষণ বলে হয়েছে প্রকাশ সুকন লবি আধীর পুণ্যে রাখমতি ত্রিবিধ সম্পত্তি লবি হইবে সুগতি পুণ্য কর সাধুজন পুণ্যে রাখমতি অন্তিমে পাইবে সুখ না যাইবে দুর্গতি পুণ্য করো সাধুজন পুণ্যে রাখমতী অন্তিমে পাইবে সুখ না যাইবে দুর্গতি পুণ্য কর সাধুজন পুণ্যে রাখমতি অন্তিমে পাইবে সুখ না যাইবে দুর্গতি সাধু সাধু সাধু